শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আজকে স্নান টান অনেকক্ষণ হয়ে গেছে। আমার তো কাজ বাজ মাই করেছে সব, পুজো আশ্রা সব মা করেছে। আমি শুধু একটু ঠাকুরকে খেতে দিয়েছি, বলতে আমার মনসা মায়েরকে খেতে দিয়েছি, একটু ধূপধুনো দিয়েছি। আর মা আজকে, মা তো এমনি শুক্রবার নিরামিষ খেত, আগে সন্তোষী মা পুজো করেছে, তো উদযাপন দিয়ে দিয়েছিল। মা আজকে আবার নতুন করে সন্তোষী মায়ের ঘট পাতলো, আজকে আবার নতুন করে পুজো শুরু করলো মা। তো আজকে থেকে আমাদের তো শুক্রবার করে এমনি নিরামিষ খেত বলতে মাই খেত, আমরা সবাই আমিষ ফামিষ খেয়ে নিতাম। তো আজকের থেকে পুরোপুরি বাড়িতে সবাই নিরামিষ, বাড়িতে আর হবে না, কিছু ছোঁয়া যাবে না টক ফক। আজকে থেকে মা আবার স্টার্ট করলো পুজো। তো তার জন্য আজকে আমাদের এই যে আমাদের পুজো, এই যে আমাদের মা, এই যে পুজো হয়ে গেছে প্রায় সব। আমি একটুখানি শুধু মনসা মায়ের ঘটে একটু ফুল জল, ফুল বেলপাতা দিলাম, আর একটু খেতে দিলাম, বাদ বাকি মা সব করেছে। রান্না বান্না মাই সকালবেলা করে নিয়েছে, আমি একটু ছিলাম না, আমি গেছিলাম একটা জায়গায়, আমি আর আমার বর, তোমার দাদা ভাই মিলে আমরা এক জায়গায় গেছিলাম। সকালে টিফিন খেয়ে আমরা চলে গেছিলাম। তো আজকে সকালবেলা করেছিল রুটি আর বরবটি আর গাজর ভাজা। আর আজকে দুপুরে কি রান্না হয়েছে আমি জানি না, দেখি তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে। সব তো নিরামিষই, এই যে করেছে পটল আলুর তরকারি, আর মনে হয় এটা মটর ডাল, মটর ডাল করেছে, আর মনে হয় কিছু করেনি। ও, আমার একটা নিরামিষ সবজি বলতে আমার তো রোজ একটা করে সবজি লাগেই, কারণ আমি এক বাটি করে আমাকে সবজি খেতে হয় প্রত্যেকদিন, আমার তো ভাত খাওয়া অল্প, আর সাথে মনে হয় শসা কেটে রেখেছে। আমার তো একটা সবজি লাগেই খেতে, কারণ আমার তো ভাত অল্প খাই আমি, আমি একটু সবজি খাই বেশি, তার জন্য সবজি করেছে। এবার আমরা খাবো, খাবো বলতে আমি আর আমাদের মনা পুচকিটা খেয়ে নেবো আগে। আর মা, বাবা, বাবু, বাবা বাড়িতে আছে, তোমার দাদাভাই গেছে কাজে, আসতে একটু লেট হবে হয়তো। আমরা খেয়ে নেবো, ও আসবে পরে। ওই 11:30 11:45টার সময় আমরা এক জায়গায় গেছিলাম, এসেছি, এসে তো রুটি খেয়ে গেল, আর আমি খেয়েই গেছিলাম, ও না খেয়ে চলে গেছিলো। তো বন্ধুরা টাটা, পরে কথা হবে।